যুবকের দিকে তাকিয়ে আছে, হায় রে কে যুবক, এত সুন্দর তার কোরআনের তেলাওয়াত, এত সুন্দর তার বয়ান, সব মানুষগুলো মন্ত্রমুগ্ধের মতো তার কথাগুলো শুনছে। আমির বিন আনাস পেছনে বসে বসে চোখের পানি ফেলায় কাঁদে আর বলে, আল্লাহ কি ভুল করেছি 25 বছর বাড়ির থেকে না থেকে, কি ভুল করেছি বাড়ির থেকে অভিমান করে চলে যে, আমি যদি বাড়িতে থাকতাম তাহলে আমারও একটা এরকম সন্তান হয়তো থাকতো, আমারও সন্তান আজকে এরকম নামাজ পড়াইতো, আমার সন্তান এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিত, কেন আমি বাড়ির থেকে চলে গেলাম। এই যে ইমাম মালিক, ওনার বাবার নাম ছিল আমের বিন আনাস। নাম কি? আমের বিন আনাস। আমার বন্ধুগণ লক্ষ্য করেন, আমের বিন আনাস যুবক হয়েছেন, বিয়ে করার প্রয়োজন। বাবা আমের বিন আনাসকে বিয়ে দিবেন, সন্তানের জন্য পাত্রী খোঁজা শুরু করেছেন। একটা পাত্রী তিনি পেয়ে গিয়েছেন, যেই পাত্রীর সম্পদ নাই, যেই পাত্রীর চেহারা সুন্দর নয়, যেই পাত্রীর বংশ উঁচু নয়, কিন্তু ফাজফার বিজাতিদ্দিন তারিবাত ইয়াদাক, 4 নম্বর তার ভিতরে দিন আছে। কি আছে বলেন? জোরে বলেন কি আছে? দিন আছে। ওই মেয়েটা ছিল হাফিজুল কোরআন, কোরআনের হাফেজ। সন্তান আমির বিন আনাসকে এসে বলে, তোমার জন্য একটা স্ত্রী নির্বাচন করেছি, ভালো একটা মেয়ে তোমার জন্য আমি নির্বাচন করেছি, মেয়েটা কিন্তু দেখতে সুন্দর না, তুমি বিয়ে করবা কিনা? সন্তান বলে, আপনি যদি পছন্দ করে থাকেন আমার আর দেখারও প্রয়োজন নাই। সুবহানাল্লাহ বলে। আমির বিন আনাসের সাথে ওই মেয়েটার বিয়ে হয়ে গেল। কিন্তু আমির বিন আনাস বাসর রাত্রে যখন ঘরে ঢুকলেন, ঘরে ঢুকে স্ত্রীর দিকে তাকিয়ে দুই চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি পড়া শুরু হয়ে গেছে। হায় হায়, এত কালো কি মানুষ হয়? রাতের অমাবস্যার রাতের কালোর চেয়েও বেশি কালো একটা মেয়ে আমার বাবা আমার জন্য নিয়ে এসেছে। কেমনি এই স্ত্রীকে নিয়ে আমি ঘর সংসার করব? তারে দেখে তো আমার রুচি হয় না, এই স্ত্রীর হক তো আমি আদায় করতে পারবো না। বাহিরে এসে ঘর থেকে বের হয়ে দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমির বিন আনাস হাউমাউ হাউমাউ করে কাঁদে। স্ত্রী এবার পেছন থেকে এসে স্বামীর ঘাড়ের হাত দেয়, দেয়া বলে, প্রাণের স্বামী গো, আমি মানুষটা কালো হতে পারি, কিন্তু আমার অন্তরটা বড় ভালো। সুবহানাল্লাহ বলেন। নদীর পানি ঘোলাও ভালো, জাতের মেয়ে কালো ভালো, ঠিক কিনা বলেন? আমি মানুষটা কালো হতে পারি, কিন্তু আমি ওই রব্বে কারীমের কসম করে বলছি, আমি জীবনে কোনোদিন কোন পরপুরুষের সামনে যাই নাই, আমি জীবনে কোনোদিন নামাজ ছাড়ি নাই, আমি জীবনে কোনোদিন আল্লাহর নাফরমানি করি নাই। আপনি আমার সাথে ঘরে চলেন। আমির বিন আনাস স্ত্রীর চোখে পানি দেখে হৃদয়টা একটু দুর্বল হয়ে গেল, ঘরে গেল। ফুল সজ্জা করার পরে ভোরবেলা আমির বিন আনাস আবার স্ত্রীর দিকে তাকিয়ে মন খারাপ হয়ে যায়। এবার মনে মনে সিদ্ধান্ত নেয়, না, এই স্ত্রীর সাথে আমি সংসার করব না। আমির বিন আনাস ঘর থেকে বের হয়ে চলে যায়, দেশান্তর হয়ে চলে যায়। এক বছর দুই বছর নয়, 25 বছর পর্যন্ত আমির বিন আনাস তার পরিবারের সাথে কোনো যোগাযোগ রাখে না, সম্পর্ক রাখে না। 25 বছর পরে হঠাৎ নিজের বাড়ির কথা মনে হয়ে গেছে, হঠাৎ নিজের এলাকার কথা মনে হয়ে গেছে। মনে মনে চিন্তা করে যাই, আমার স্ত্রী তো এতদিন আমার জন্য অপেক্ষা করবে না, নিশ্চয়ই আমার স্ত্রী অন্য কথায় বিয়ে হয়ে গেছে, আমি বাড়ির মধ্যে ফিরে যাই। আমির বিন আনাস চলে এসেছেন নিজের এলাকায়। এসে দেখে বিশাল বিশাল বড় একটা মসজিদ, ওই মসজিদের মিম্বরে বসে একটা 25 বছরের টকবগে যুবক, জান্নাতি যুবক, যার চেহারা দিয়ে নূর চমকায়, এমন একটা যুবক এখানে বসে বসে মানুষকে কোরআনের কথা শোনায়। বলেন সুবহানাল্লাহ। আমির বিন আনাস অপলক নয়নে ওই যুবকের দিকে তাকিয়ে আছে। হায় রে কে যুবক, এত সুন্দর তার কোরআনের তেলাওয়াত, এত সুন্দর তার বয়ান, সব মানুষগুলো মন্ত্রমুগ্ধের মতো তার কথাগুলো শুনছে। আমির বিন আনাস পেছনে বসে বসে চোখের পানি ফেলায় কাঁদে আর বলে, আল্লাহ, কি ভুল করেছি 25 বছর বাড়ির থেকে না থেকে, কি ভুল করেছি বাড়ির থেকে অভিমান করে চলে যে। আমি যদি বাড়িতে থাকতাম তাহলে আমারও একটা এরকম সন্তান হয়তো থাকতো, আমারও সন্তান আজকে এরকম নামাজ পড়াইতো, আমার সন্তান এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিত। কেন আমি বাড়ির থেকে চলে গেলাম? চোখের পানি ঝরঝর ঝরঝর করে নীরবে কাঁদে আর চোখের পানি ফেলায়। নামাজ পড়ার পরে আমির বিন আনাস তাকিয়ে দেখে একটা দুইটা নয়, হাজার হাজার মানুষ কিতাব নিয়ে বসে গেছে হাদিস শেখার জন্য। ওই ছোট্ট বাচ্চার সামনে ওই বাচ্চা হাজার হাজার মানুষকে রসুলের হাদিস শোনায়, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যোহর থেকে নিয়ে আসর পর্যন্ত ছাত্ররা তার কাছে হাদিস শিখে বিভিন্ন জায়গায় আবার চলে যায়। আসরের সময় আমির বিন আনাস একজন ছাত্রকে জিজ্ঞেস করে, কে এই যুবক এত সুন্দর করে তোমাদেরকে হাদিস শেখায়? কে এই যুবক এত মানুষ তার জন্য পাগল? আমার একটু বলো। ওই যুবকটা, ওই ছাত্রটা বৃদ্ধ বাবাজিকে বলে, কে আপনি, কোথায় আপনার বাড়ি, কোথায় আপনার ঘর, কোথা থেকে আপনি এসেছেন? আপনি বুঝি এই মানুষটারে চিনেন না? এই মানুষটা হলো আমাদের দেশের বর্তমান এই দেশের মধ্যে সব চাইতে বড় আলেম, যার নাম হলো ইমাম মালিক। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আসরের নামাজ যখন শেষ হয়ে গেছে, আমির বিন আনাস রহমাতুল্লাহি আলাইহি আস্তে আস্তে করে সেই যুবকের কাছে গিয়ে হাউমাউ করে কাঁদে আর বলে, যুবক, যুবক, আমি ভিন দেশ থেকে এসেছি, মুসাফির মানুষ, আমি আজকে রাতে কোথায় থাকবো জানি না, তোমার বাড়িতে কি থাকার একটু জায়গা হবে নাকি? ওই যুবক ডেকে বলে, আমার বাড়িতে মধ্যে কেউ নাই, শুধু আমার মা আছে, আমার মা যদি অনুমতি দেয় তো আপনি থাকতে পারবেন, চলেন আমার সাথে আমার বাড়িতে আপনারে নিয়ে যাই। ওই যুবক আমির বিন আনাস বৃদ্ধ আমির বিন আনাসের হাত ধরে বাড়িতে নিয়ে যায়। আমির বিন আনাস তাকিয়ে দেখে 25 বছর হলেও সে চিনতে পেরেছে এই যুবকটা যেই বাড়ির দিকে আমাকে নিয়ে যায় এই বাড়িটা তো আমার বাড়ি মনে হয়। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। যুবককে এবার ডাক দিয়ে বলে, যুবক, তোমার বাড়িতে আমি ততক্ষণ পর্যন্ত যাব না যতক্ষণ তোমার মায়ের সাথে একটু কথা আমারে বলতে না দেবা। বলছে, ঠিক আছে, আমার মাকে আমি বোরকা পরায় নিয়ে আসি, আপনি একটু কথা বলেন। মা যখন সামনে এসেছে তো ওই আমির বিন আনাস জিজ্ঞেস করে, এই বাড়িটা কার, তুমি কে, আর এই সন্তানটা কে? এই সন্তান, এই বাড়িটার মালিক ছিল আমির বিন আনাস, উনি কি এই বাড়িটা বিক্রি করে দিয়েছেন নাকি তোমাদের কাছে? মহিলা কিন্তু কণ্ঠ শুনে, স্বামীর কণ্ঠ শুনে বুঝতে পেরেছে। মহিলা এবার হাউমাউ হাউমাউ করে কাঁদে আর বলে, না গো স্বামী, কেউ আমাদের কাছে জমি বিক্রি করে নাই, ওই যে বাসর রাত্রে আপনি অভিমান করে আমাকে একা রেখে চলে গেছেন, ওই বাসর রাতেই আল্লাহ তাআলা আমার গর্ভে একটা সন্তান দান করেছেন। আল্লাহু আকবার। আমি ওই দিন থেকে আল্লাহর কাছে দোয়া করেছি, ওগো রব্বে কারীম, আজকে আমি কালো বলে আমার স্বামী আমাকে রেখে ছেড়ে চলে গেছে গো আল্লাহ, কিন্তু আমার গর্ভে তুমি এমন একটা আলো দান করো, এমন একটা সন্তান দান করো, যেই সন্তানের মাধ্যমে শুধুই আমার ঘর নয়, যেই সন্তানের মাধ্যমে পুরো পৃথিবী আল্লাহ তুমি আলো করতে করে দেবা। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে তোমার সন্তান, এটা সাধারণ কোনো সন্তান নয়, এটা আমার গর্ভের সন্তান। আমার সন্তানের জন্য আমি দোয়া করেছিলাম আল্লাহর কাছে কেঁদে কেঁদে, একটা ভালো সন্তান চেয়েছিলাম, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। আল্লাহ তোমার সন্তানকে শুধু আমার ঘরের জন্য নয়, পুরো পৃথিবীর জন্য, শুধু এই সময়ের জন্য নয়, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের জন্য তোমার সন্তানকে একটা সম্পদ বানায় দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা যখন বিয়ে করতে যাব, চারটা জিনিসের কথা বলেছি যে কি দেখব আমরা? বংশ দেখব, চেহারা দেখব, এরপরে কি দেখব? সম্পদ দেখব। চতুর্থ নম্বরে আমরা দেখব দিনদারিত্ব আছে কিনা। দিনদারিত্ব যদি ভিতরে থাকে তাহলে ওই ঘর থেকে এরকম ইমাম মালিক জন্মগ্রহণ করবে। কথা বলে ঠিক কিনা?